নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে ক্যালেন্ডুলা অয়েন্টমেন্টের উপকারিতা নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। দর্শকবৃন্দ, আমি ক্যালেন্ডুলা মাদার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং আমি এই ভিডিওর নিচে বা এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে সেটা বিস্তারিতভাবে দেখতে পারেন। আজ আমি যেটা আলোচনা করব সেটা হলো ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট বা calendula cream নিয়ে। দর্শকবৃন্দ, এই যে ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট বা calendula cream, এটা একটা বেস্ট হোমিওপ্যাথিক অ্যান্টিসেপটিক ক্রিম এবং ক্যালেন্ডুলা যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে সেটা কিন্তু যদি আপনারা এক্সটার্নালি বা বাইরের দিক থেকে বা বাহ্যিকভাবে যদি কোথাও ইউজ করেন, কোথাও ব্যবহার করেন, তাহলে দেখবেন যে সেই জায়গাটায় কোনো রকম কোনো স্কার মার্ক থাকে না বা কোনো কিলয়েড বা কোনো স্কার ফরমেশন কিন্তু থাকে না। কারণ ক্যালেন্ডুলা যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে তার মধ্যে যে অ্যালকালয়েডগুলো থাকে সেগুলো কি করে, স্কিনের মধ্যে যে গ্র্যানুলেশন টিস্যুগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে জোড়া লাগাতে সাহায্য করে এবং স্কার মার্ক পুরোপুরি কিন্তু রিমুভ করে। দর্শকবৃন্দ, ক্যালেন্ডুলা মাদার কিন্তু কোনো কাটা জায়গায় বা পোড়া জায়গায় কিন্তু লাগানো যায়, কিন্তু ক্যালেন্ডুলা মাদারের থেকে ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট বা calendula cream সেই সব জায়গাগুলোতে ইউজ করতে বা ব্যবহার করতে কিন্তু প্রচুর রকমের সুবিধা হয়। এই ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট কিন্তু শুধুমাত্র SBL এর হয় তা কিন্তু নয়, এটা কিন্তু অনেক কোম্পানিরাই তৈরি করে। কিন্তু SBL এর যে ক্যালেন্ডুলা অয়েন্টমেন্টটা আমি ছবিতে দেখাচ্ছি সেটা কিন্তু ইজিলি অ্যাভেলেবল বা অনেক জায়গাতেই কিন্তু এই ক্রিমটাই ইন জেনারেলি দেখতে পাওয়া যায়। দর্শকবৃন্দ, আমরা আমাদের পরিবারের জন্য বা বাড়ির লোকেদের জন্য যেমন ভালো মন্দ চিন্তা করি, তেমনি সেই বাড়ির লোকেদের জন্য কিন্তু বাড়িতে অবশ্যই একটা এমার্জেন্সি কিট রাখা জরুরি বা প্রয়োজন। কারণ এই এমার্জেন্সি কিটের মধ্যে যদি এই ক্যালেন্ডুলা নামক যে হোমিওপ্যাথিক ঔষধটা সেটা যদি অয়েন্টমেন্ট আকারে থাকে বা ক্রিম আকারে থাকে বা ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট থাকে, তাহলে কিন্তু প্রচুর রকমের সুবিধা হয়। কারণ ইন জেনারেলি বাড়িতে যখন মা বোনেরা থাকেন বা বয়স্করা থাকেন বা বাচ্চারা থাকে, তাদের কি হয় যে অনেক সময় কিছু কাটতে গেল তার হাত কেটে গেল, বা বাচ্চারা কোথাও খেলতে গেল পড়ে গেল, পা হাত পা ছুলে গেল, বা অনেক সময় কোনো একটা গরম জিনিসে হাত দিতে গিয়ে হাত পুড়ে যায়। এই সময়টায় আপনি ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট কিন্তু ব্যবহার করতে পারেন এবং এই সব কেসেসে ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট খুব ভালো কাজ করে। যেহেতু এর মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টি রয়েছে, তাই এটা কি করে যে অনেক রকমের পুরাতন ঘা শুকোতে বা নতুন কোনো ঘা হলো সেটা কিন্তু শুকোতে প্রচুর পরিমাণে হেল্প করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেক ডায়াবেটিস পেশেন্টদের মধ্যে আমরা দেখতে পাই যাদের কিনা ডায়াবেটিস আলসার হয়ে গেছে, যে আলসারটা শুকোতে দেরি হচ্ছে, বা অনেক সময় কি হয় যে ডায়াবেটিক পেশেন্টদের বা ডায়াবেটিস যারা রুগীরা আছেন তাদের যদি হাত পা কেটে যায় সেগুলো কিন্তু শুকাতে লেট হয়।
তাদের ক্ষেত্রেও কিন্তু এই অয়েন্টমেন্টটা বা ক্যালেন্ডুলা ঔষধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেক মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যায় যে তাদের যৌনাঙ্গের চুলকানির সমস্যা থাকে, সেখানেও আপনি ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এই ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট কিন্তু ওপেন উন্ডসে খুব ভালো কাজ করে। যেমন ধরুন কারো সিজারিয়ান ডেলিভারি হয়েছে, যেমন ধরুন কারো গলব্লাডার অপারেশন হয়েছে, যেমন ধরুন কারো প্রোস্টেট অপারেশন হয়েছে, যেমন ধরুন কারো অন্য কিছু অপারেশন হয়েছে যার জন্য তার শরীরে কোথাও না কোথাও সেলাই পড়েছে, সেই যে ওপেন উন্ডটি রয়েছে বা খোলা যে ঘাটা রয়েছে সেটা শুকোনোর জন্য, যাতে কিনা তাতে কোনো স্কার ফরমেশন না হয়, যাতে কিনা তাতে কোনো কিলয়েড ফরমেশন না হয়, সেটাকে রিমুভ করতে বা ঘাটাকে তাড়াতাড়ি শুকোতে আপনি কিন্তু এই ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট বা ক্যালেন্ডুলা মাদার কিন্তু ব্যবহার করতে পারেন। কিন্তু দর্শকবৃন্দ, এই যে অপারেশনের খোলা উন্ডগুলো থাকে বা এই যে সেলাইয়ের জায়গাগুলো থাকে, এগুলোতে কিন্তু অয়েন্টমেন্ট যদি আপনি ব্যবহার করেন বা calendula cream যদি আপনি ব্যবহার করেন, তাহলে দেখবেন যে ঘাটাও খুব তাড়াতাড়ি শুকোবে এবং ঘাটার মধ্যে কোনো রকম কোনো সেপটিক হবে না এবং এই ঘাটা শুকোতে থাকলে এই ঘায়ের মধ্যে কিন্তু কোনো রকম স্কার ফরমেশন বা স্কার মার্কও কিন্তু আসবে না। এছাড়াও দর্শকবৃন্দ, অনেক যুবক যুবতীর মুখে কিন্তু অনেক রকমের পিম্পলস, অ্যাকনির সমস্যা দেখতে পাওয়া যায় বা ব্রণের সমস্যা দেখতে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে অনেক যুবক যুবতীদের ফেসের মধ্যে বা চেহারার মধ্যে আমরা দেখতে পাই যে একই জায়গায় বারবার ব্রণ হচ্ছে, বারবার পিম্পলস হচ্ছে, সেখান থেকে পুঁজ বেরোতেও পারে। সেই যে পিম্পলসগুলো বা একনিগুলো যাতে না হয় বা এই যে পিম্পলস বা একনিগুলো সেরে যাওয়ার পরে যে স্কার মার্কগুলো থাকছে সেগুলোকে রিমুভ করতে বা তুলতেও কিন্তু আপনি এই ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এই ক্যালেন্ডুলা ঔষধের মধ্যে কিন্তু অ্যান্টি রাফনেস প্রপার্টি রয়েছে, তাই আপনি এটা কিন্তু ড্রাই স্কিন যদি কারো ক্ষেত্রে হয়ে থাকে বা চামড়াটা প্রচুর শুষ্ক খসখসে, সেখানেও আপনি এই ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারেন অ্যান্টি রাফনেস ক্রিম হিসেবে। এছাড়াও দর্শকবৃন্দ, এখনকার সময় দেখা যাচ্ছে যে গরমের সময় কিন্তু অনেকেরই ক্ষেত্রে মুখে সানবার্নের সমস্যা হচ্ছে, মুখে অনেক রকমের কালো ছোপ ছোপ দাগ সৃষ্টি হচ্ছে, সেখানটাতেও আপনি কিন্তু এই calendula ointment as a face cream হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের আগে অপারেশন হয়েছে, সেখান থেকে তাদের কিন্তু স্কিনের মধ্যে একটা স্কারিং হয়ে গেছে বা স্কার মার্ক হয়ে গেছে, কিলয়েড হয়ে গেছে, সেটাকেও তুলতে আপনি এই ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট কিন্তু ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন যে স্কার মার্ক বা কিলয়েড যে মার্কটা আছে সেটা যতটা নতুন হবে তত কিন্তু এই ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট খুব তাড়াতাড়ি সেটাকে রিমুভ করতে পারবে। কিন্তু যদি স্কার মার্ক বা কিলয়েড মার্কটা অনেক দিনের থাকে বা অনেক পুরাতন থাকে, তাহলে এই ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট ব্যবহার করার সাথে সাথে আপনাকে কিন্তু অন্য কোনো ঔষধ বা অন্য কোনো পোটেন্সি ঔষধও কিন্তু খেতে হতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, ক্যান্সারের যদি কারো কোনো ঘা থাকে বা ধরুন বাইরে কোনো উন্ডস হয়েছে, বাইরে কোনো ঘা হয়েছে যেটা কিনা ক্যান্সার related, সেখানেও আপনি এই ক্যালেন্ডুলা অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারেন।
এছাড়াও কোনো পুরুষদের মধ্যে যদি ব্যালেনাইটিসের ইনফেকশান হয়, সেখানেও কিন্তু এই ক্যালেন্ডুলা অয়েনমেন্ট ব্যবহার করা যায়। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেই আছেন যারা কিনা স্টেরয়েডাল ক্রিম বা স্টেরয়েডাল ফেস ক্রিম প্রচুর পরিমাণে ব্যবহার করেন বা ইউজ করেন তাদেরকে নিজেকে ফর্সা দেখানোর জন্য। তাদের ক্ষেত্রে কি হয় যে অনেক সময় এই ক্রিমগুলো তাদের স্কিনের সাথে বা চামড়ার সাথে কিন্তু স্যুট করে না। এতে কি হয়, ফেসের মধ্যে বা চেহারার মধ্যে অনেক সময় চুলকানি, অনেক সময় ব্রণ বা অনেক সময় ইচিং হয় বা ইরিটেশন হয়। এগুলোকে কমাতেও কিন্তু আপনি এই ক্যালেন্ডুলা অয়েনমেন্ট ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এই ক্যালেন্ডুলা অয়েনমেন্ট আপনি কিন্তু যে কোনো স্কিন ডিজিজে অ্যাজ এ ফার্স্ট এইড হিসেবে বা প্রাথমিক চিকিৎসা হিসাবে কিন্তু ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু এই ঔষধ খুব ভালো কাজ করে। আপনার কোনো স্কিন ডিজিজ হয়েছে, আপনি হয়তো অন্য কোনো মলম আপনি অনেক দিন ধরে ব্যবহার করছেন, কিন্তু একটা সময় কি হয় যে যে কোনো একটা মলম আপনি স্কিন ডিজিজের জন্য যেটা ইউজ করছিলেন সেটা কিন্তু অনেক সময় কাজ করে না। সেই ক্ষেত্রেও আপনি ক্যালেন্ডুলা অয়েনমেন্ট ব্যবহার করতে পারেন। এতেও দেখবেন যে এই ক্যালেন্ডুলা অয়েনমেন্ট কিন্তু খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিভাবে আপনারা এই ক্যালেন্ডুলা অয়েনমেন্টটা যাতে ইউজ করেন বা ব্যবহার করেন, যাতে কিনা এই যে ক্যালেন্ডুলা অয়েনমেন্টের উপকারিতাটা আপনারা সবথেকে বেশি পান। তো দর্শকবৃন্দ, এই ক্যালেন্ডুলা অয়েনমেন্ট আপনারা যখন ইউজ করবেন বা ব্যবহার করবেন, আপনারা দিনে তিনবার ব্যবহার করতে পারেন। একবার সকালে ব্যবহার করতে পারেন, একবার দুপুরে স্নান করার পরে ব্যবহার করতে পারেন, একবার আপনারা রাতে ঘুমানোর সময়ও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে যখন আপনি ফেসে ইউজ করবেন বা ফেসের ফেস ক্রিম হিসাবে যখন আপনি এই ক্যালেন্ডুলা অয়েনমেন্ট ইউজ করবেন বা ব্যবহার করবেন, তবে মনে রাখবেন যে ফেসটাকে বা চেহারাটাকে ভালো করে আপনি ফেস ওয়াশ ক্রিম দিয়ে বা যে কোনো ফেস ওয়াশ ক্রিম দিয়ে আপনি ভালো করে ধুয়ে নিন, ভালো করে ক্লিন করে নিন বা ভালো করে পরিষ্কার করে নিন, তারপরেই কিন্তু আপনি এই ক্যালেন্ডুলা অয়েনমেন্টটা ব্যবহার করুন। এতে দেখবেন যে আপনার ফেসটাও ভালো থাকবে এবং ক্যালেন্ডুলা অয়েনমেন্টটাও খুব ভালো কাজ করবে। এছাড়াও আপনি শরীরের যে কোনো জায়গায় যখন ক্যালেন্ডুলা অয়েনমেন্টটা লাগাবেন, সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করবেন আগে, তারপরেই কিন্তু আপনারা এই ক্রিমটা বা এই অয়েনমেন্টটা ইউজ করা স্টার্ট করবেন। এই ক্রিমটা যখন আপনি ঘরে থাকবেন তখনই কিন্তু বেশি ব্যবহার করবেন বা রাতের দিকে আপনি কিন্তু ইউজ করতে পারেন। কখনও এই ক্রিমটা মেখে সূর্যের আলোতে বা সূর্যের তাপে কিন্তু কখনো যাবেন না। কখনো এই ক্রিমটাকে অ্যাজ এ সানস্ক্রিন হিসাবে কিন্তু ব্যবহার করবেন না। যে এই ক্যালেন্ডুলা অয়েনমেন্টের কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। আপনারা যে কোনো বয়সেরই মহিলা পুরুষ হন না কেন, আপনারা কিন্তু আপনাদের প্রবলেমের জন্য আপনারা calendula ointment as a external application হিসেবে আপনারা কিন্তু ইউজ করতে পারেন বা আপনারা কিন্তু অ্যাজ এ ক্রিম হিসাবে বা অ্যাজ এ অয়েনমেন্ট হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আশা করব দর্শকবৃন্দ, আজকের যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে তবে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ কিছু আপলোড দেবো তখনই যেন আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে।
আজকের মতো ধন্যবাদ, নমস্কার।